নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাত যাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণী কি আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আছে কিনা দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপাচ্ যাক দিন ইসলাম জিন্দাবাদ কটিপ্রাণে একই আভাব ক্ষোদাত্রহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা যে গেছে আর ও জোর কদমে সামনে চালক চলো চলো সামনে চাল ভদ্রকণ্ঠে আওলা তলক সবাই মিলে একই তাহলে দাওনা স্লোগান না রায় তাকবীর না রায় তাকবির দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামের ই জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের ইজন্য জন্য দেশের হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না যাও হিন্দুস্তান যাও হিন্দুস্তান জোর কদম সামনে চালো চলো চালো সামনে চাল বজ্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই ঠিক কিনা মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন না মানলে তারা বিতাড়িত হবে বিতাড়িত হবে জোর কদমে সামনে চলো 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 সামনে চলো বস্ত্র কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায় তাকবীর নারায় তাকবীর দিন ইসলাম দিন ইসলাম जिंदाबाद जिंदाबाद नारायता कुबीर नारायता कुबीर